দেশের কয়েক জেলায় এখনো বন্যায় ডুবে আছে ঘর, ভাসছে মানুষ। উৎকণ্ঠায় গোটা দেশের মানুষ। ব্যতিক্রম নন তারকা শিল্পীরাও, জানাচ্ছেন পাশে থাকার কথা, উদ্যোগ নিচ্ছেন সহযোগিতার। কেউ প্রকাশ করছেন অন্যদের উৎসাহ করতে, কেউ বা নীরবেই করে যাচ্ছেন মানবিক কাজ।
আকস্মিক বন্যায় বানভাসী মানুষের পাশে দাঁড়িয়েছেন অনেকে, সে তালিকায় আছে তারকারাও। নিজেদের সামর্থ্যের মধ্য থেকে এগিয়ে এলেন অভিনেতা সিয়াম আহমেদ ও তার স্ত্রী অবন্তী। জানালেন দুজনেই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন ফেনী, নোয়াখালী, কুমিল্লা অঞ্চলের বানভাসী মানুষদের জন্য।
আমরা যদি আমাদের জায়গা থেকে সবাই নিজের নিজের মতো করে স্টেপ নিতে পারি, যেমন আমি একটা ডিসিশন নিয়েছি, আমি আমার এই মাসের ইনকাম এবং আমার লাস্ট মান্থের যে ইনকাম, টোটাল চাংটা আমি ডোনেট করতে যাচ্ছি।
মানুষের পাশে আমরা দাঁড়াচ্ছি, বাট সেই সাথে আমাদেরকে অ্যানিমালদের পাশেও দাঁড়াতে হবে। অনেক গরু, ছাগল, কুকুর, বিড়াল আটকা আছে, তাদেরকেও বাঁচাতে হবে। তো অ্যানিম্যাল ওয়েলফেয়ারে যারা কাজ করছে, তাদের জন্য যারা কাজ করছে, আমরা তাদেরকেও কিছু ডোনেট করি যাতে তারাও এগিয়ে আসতে পারে, কুকুর বিড়াল যেগুলো আটকা আছে, প্রাণী যেগুলো আটকা আছে তাদেরকে উদ্ধার করতে পারে।
সিয়াম আহমেদ জানালেন এই ডোনেশন বাকিদের উৎসাহী করবে, তাই এমন প্রকাশ।
তো আমি চাই যে আপনারা একটা বড় চাঙ্ক প্লিজ ডোনেট করুন এবং আপনি আরেকজনকে ইন্সপায়ার করুন। ঠিক একইভাবে আপনি যদি অন্য প্রফেশনে থাকেন, আপনি আপনার প্রফেশনের মানুষদেরকে ইন্সপায়ার করুন যে তারা যেন সেম কাজটা করে। এটা যদি একটা প্রপার এবং ভালো কাজের জন্য একটা ট্রেন্ড হয়, তাহলে this is a very good thing এই মুহূর্তে, কারণ বাংলাদেশের এই সাপোর্টটা প্রয়োজন।
এদিকে বানভাসী মানুষের পাশে দাঁড়িয়েছেন আরও অনেক তারকাই। তবে বন্যা কবলিত এলাকায় দেখা গেছে ছোট পর্দার অভিনয় শিল্পী চমক, তাসনুভা তিশা ও আরশ খানকে।
কবিরহাটের উদ্দেশ্যে রওনা হচ্ছি। ওখানে বেশ কিছু ফ্যামিলি রেস্কিউর কাজ আছে। ওখানে প্রায় 5-6 ফিট পর্যন্ত পানি উঠে গেছে। পাশাপাশি ওখানে কিছু ক্লাব আছে, শিল্পকলা একাডেমি আছে, যেখানে খাবার পৌঁছাতে হবে, ওখানে শেল্টারে মানুষজন আছে।
অনেকেই Celebrity দেরকে বলে থাকেন যে আপনারা কে যাচ্ছেন, কেন যাচ্ছেন, দেখানোর জন্য যাচ্ছেন। ট্রাস্ট মি, এই অবস্থায় কেউ যদি দেখানোর কারো এই দান করা কিংবা কাজ করা, এটা কারো যে আপনি ইনফ্লুয়েন্স হন, আমার মনে হয় সেটা ভালো। আপনারা ইনফ্লুয়েন্স করেন আরো মানুষকে, আপনাকে দেখে যে আরো 10টা মানুষ উৎসাহিত হয়, আরো 10টা মানুষের উপকার হয়, হোক না।
আরও অনেকেই বাড়িয়েছেন সহযোগিতার হাত। ত্রাণ সংগ্রহের কাজ করছেন কেউ কেউ, কেউ আবার সক্রিয় সামাজিক মাধ্যমে। সব শ্রেণী পেশার মানুষের একটাই চাওয়া, বানভাসী মানুষের দ্রুত মুক্তি। Ahmed Tauquir, Showbiz Tonight.